বিয়ের পর এবার আমাদের প্রথম ম্যারেজ অ্যানিভার্সারি আর প্রথম অ্যানিভার্সারিতে আমরা সবাই মিলে ফ্রেন্ডস ফ্যামিলি সবাই অনেক মজা করলাম আমার ফ্রেন্ডরা আসতে আজকে সকাল সকাল আমার আম্মু আসতে সবাই মিলে আজকে আড্ডা দিচ্ছি মজা করতেছি সেই সকাল থেকে রান্না বান্না সবকিছু আজকে আমার শাশুড়ি আম্মু আর আমার খালা শাশুড়ি করছে এতগুলো বিরিয়ানি বানাইছে দেন ছিল ডাল তারপরে চিকেন সকাল থেকে আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে বিজি ছিলাম আমার দেবরা আসতে মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা সবাইকে ইনভাইট করা হয়েছে আজকে দুপুরে খাওয়া দাওয়া সারার পর চলে আসলাম সবাই মিলে ড্রয়িং রুমে এই জায়গাটাই ডেকোরেশন করা হবে সুন্দর করে এখন যেহেতু শীতের দিন দুপুরের পর বিকাল না হতে একদম সন্ধ্যা হয়ে যায় সন্ধ্যার দিকে আমরা সেলিব্রেশন করব তাই দুপুরে খাওয়া দাওয়ার পরেই চলে আসলাম সবকিছু ডেকোরেশন করতে প্রথমে তো ভাবছিলাম এখানে ডেকোরেশনটা বাইরে থেকে মানুষ এনে করবো ভাবলাম আমরা এত এত মানুষ আজকে একসাথে থাকবো সবাই মিলে মজা করে সাজিয়ে ফেলবো সবাই মিলে গল্প গুজব করতে করতে কাজ হয়ে যাবে দেখো কত কত বেলুন ফুলাইছে সবাই মিলে আমার ননদিনই আমার দেবরা সবাই মিলে হেল্প করে কাজটা করতেছে ডেকোরেশনের এক একজন তো একদম ডেকোরেটর মাস্টার হয়ে গেছে আজকে আমাদের ড্রয়িং রুম এই জায়গাটা আমরা সুন্দর করে ডেকোরেশন করব একদম পিঙ্ক থিম করা হবে আজকে ওই যে আমাদের ডেকোরেটর মাস্টার আমার ননদিনী সাথে আছে আমার দেবরা ওরা অনেক হেল্প করতেছে সবাই মিলেমিশে করছে বেলুন লাগানোর পর তো জায়গাটা লুকি চেঞ্জ হয়ে গেছে তারপরে ঝিলিমিলি এই গোল্ডেন কালার এগুলোও দিবে আমার ইচ্ছা ছিল এই ফার্স্ট অ্যানিভার্সারিটা আরো অনেক বড় করে করতে বাহিরে কনভেনশন হলে সবাই মিলে বড় করে অনুষ্ঠান করব কারণ সেরকম ভাবে অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট কখনো আমার করা হয়নি বাট এই মাস পুরোটা আমরা বাহিরে টুরেই কাটাই দিয়েছি এরকম সুযোগই পাইনি কোনো অ্যারেঞ্জমেন্ট করার তাই দুই দিনের মধ্যে বাসায় এসে এইটুকুই করতে পারলাম তারপর আমার ফ্রেন্ডসরা আসতে আর ফুল ফ্যামিলি একসাথে তাই সবাই মিলে অনেক বেশি আনন্দ করতেছি ডেকোরেশনটা করতে প্রায় দুই তিন ঘন্টা মতো সময় লাগছে মাসাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে ডেকোরেশনটা ঘর সাজানো তো শেষ এবার আমাদের সাজা বাকি সবাই মিলে সাজুগুজু করে তারপর করব সেলিব্রেশন তার আগে তোমাদেরকে একটু বলে নিতে চাই তোমরা যারা চিকন হতে চাও ওজন কমাতে চাও তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং ট্রাই করতে পারো যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় কোন রকমের সাইড এফেক্ট নাই এটা খেলে শুধু ওজনই যে কমবে তা না ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে সহজে ফিট স্লিম হতে এটা হেল্প করবে এটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পাবা তাদের পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে বাইদাবে এই হচ্ছে আজকে আমার ড্রেস আর একদম ম্যাজিক করে এই দেখো আমি রেডি হয়ে চলে আসলাম একদম বেবি পিঙ্ক টাইপের একটা ড্রেস যেটা আমি নিয়েছি এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার ফেসবুক পেজ থেকে তাদের পেজে এখন অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন আসছে যাই হোক আজকে ডেকোরেশনের থিমটাও পিঙ্ক আমিও পিঙ্ক সাথে আমার হাজবেন্ড আমাকে দিল একটা পিঙ্ক কালারের কিউট রোজ আর আমার বান্ধবীরাও রেডি হয়ে চলে আসছে আস্তে অনেক দিন পর আমরা তিন বান্ধবী একসাথে বিয়ের পরে আমাদের ফ্রেন্ডশিপটা সেই আগের মতোই আছে আলহামদুলিল্লাহ সবে আমাদের জন্য দোয়া করে দিও আগে তো ছিলাম আমরা তিন বান্ধবী বিয়ের পর যদিও আরেকজন অ্যাড হইছে আমার ননদিনী এখন আমরা চারজনই একদম ফ্রেন্ডের মতোই চলাফেরা করি মানে বলতে গেলে এখন আমরা চার ফ্রেন্ড আর কি আর এই হচ্ছে আজকে আমাদের গার্লস টিম সবাই এখানে আছি শুধু আফিয়াকে মিস করতেছি ও আসতে পারেনি ওকে ভীষণ মিস করতেছি ও আসলে আরো বেশি মজা হতো পিছনে এই সুন্দর ব্যাকগ্রাউন্ড এর সামনে আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করলাম পিকচার নিলাম আর তারপর টেবিল নিয়ে চলে এখন আমরা সেলিব্রেশন করব কেক কাটবো টেবিলটা এখানে একদমই মানাচ্ছে না তাই আমাদের ডেকোরেটর মাস্টার আমার পিঙ্ক কালার হিজাব নিয়ে চলে আসলো হিজাব দিয়ে এখানে পিঙ্ক কালার টেবিল করে দিছে ওর বুদ্ধি আসলে মাসাল্লাহ এখন ফাইনালি আমাদের কেক কাটার পালা আর আজকে আমাদের কেক কিন্তু দুইটা দুইটা কেক কাটবো আজকে আর এই তো এখানে আমার দেবর পার্টি আজকে আমার বান্ধবী ওর বন্ধু সবাই আসতে সবাই মিলে অনেক মজা করতেছি সেলিব্রেশনের জন্য আজকে দুইটা কেক আনা হয়েছে দুইটা কেক অনেক বেশি সুন্দর একটা কেক নিয়ে চলে আসলাম সবাই মিলে কাটতেছি এই কেকটা আমার ফ্রেন্ড ওর ফ্রেন্ড ছোট ছোট কাজিন সবাই মিলে কাটলাম আর আরেকটা কেক কাটবো আমরা ফ্যামিলি সবাই মিলে মানে শ্বশুর শাশুড়ি আব্বু আম্মু আন্টিরা সবাই মিলে কাটবো ওইটা যদিও অফ ক্যামেরাতে সেই জন্য দুইটা কেক নেওয়া আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটলো সবাই মিলে অনেক মজা করছি অনেক দিন পর সবাই আমাদের জন্য দোয়া করে দিও যাতে সারা জীবন এরকম হাসি খুশি থাকতে পারি তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকো আল্লাহ হাফিজ